সার্কিট কইতরটা দেখছ, একশো একশো ধরছি আজকা। তোর বন্ধুর বাপে দেখলে কতটা খুশি হইব, খালি তো খেস খেস করে।
আজকে কয়টা দর্শন
ধরছি রে ছোট ভাই আজকে একটা। আজকা কপালটা খারাপ, কার চেহারা যে দিক আছে না, ঘুমেতে উঠছি আল্লাহ জানে।
ভাই? তাহলে আপনার আজকে কাস্টডি আছে, আপনারা না কালকে কয়ে দিল প্রতিদিন চার পাঁচটা করে কবুতর ধরতে, ধরছেন একটা।
ওই বেটা এত কবুতর করতে ধরমু, কবুতর কি আয় বয়ে থাকে? আমি বুঝি না তোকে এলাকার পোলাপানের হিসাব রে। এই যে দেখ খালি খেস খেস করে কবুতর না ধরতে পারলে। মানুষের কবুতর বেটা এত কবুতর ধরন যায় বেটা, একটা ধরছি একটা লিয়ে শান্তি থাকতে কবি। আপনি একটু জ্ঞান গুণ দিস বেটা তোর বন্ধুরে, যে তোর বন্ধুর বাপে এমন খেস খেস করে গায়া, এমনি কিন্তু লোকজন থাকবো না, একটু খেয়াল রাখবে, যাইবো গা। পরে সে আছে না তুমগো ওই যে দুই বন্ধুর মিলা কই তোর পালতে হইব, একটু খেয়াল রাখবো, কাস্টরে লইবা।
না ভাই, আপনার কথা যুক্তি আছে ভাই, কিন্তু কি গুমু ভাই, দেখেন না কেমন ব্যবহার, বাপ যেমন পোলা সেম।
ওগা বেটা ব্যবহার ব্যবহার দিক কাম লাভ নাই, কাম করতেছি কাম করতে হইব, বুঝোস নাই? কবুতর দেখছস কোন পিনে আনছে, এমন পিনে কবুতর আনলে।
এত উপরে উঠে গেল কবুতর ভাই। যাই হোক, আজকে কবুতর ধরতে হইব।
কিরে স্যার কি হ্যালো তো আর কি এর কথা এত, যা সাইডে চাপ। কি ভাই কবুতর কি খবর আজকে? আজকে কটা ধরছো তুমি?
ধরছি ভাইয়া একটা ধরছি।
আপনারা না কইছি দৈনিক চারটা পাঁচটা করে কবুতর ধরতে, আর এমনি একটা দুইটা করে কবুতর ধরলে ভাই আমি কবুতরের খরচ চালাম কেমনে ভাই, আর আপনার খরচ দিম কেমনে আমি? ভাই, কটা বাজে ভাই দেখছেন? মানুষের ভাই দুইনার কবুতর ধরছে আর আপনি হপাই ধরছেন একটা, এমনি হইলে ভাই কেমনে হবো ভাই? আপনাকে বেতন দিম কেমনে কন? আর আব্বু কইছে ভাই দৈনিক আপনাকে প্রতিদিন চারটা পাঁচটা করে কবুতর ধরতে, আর আপনারা ধরেন একটা দুইটা ভাই।
না ভাই ঠিক আছে ভাই, কিন্তু কি করবো ক ভাই, কবুতর তো আহে না। কবুতর আজকে ওয়েদারটা একটু দেখো না কেমন ডাউন ডাউন, এলে কবুতর আহে নাই। আর কবুতর আইলে তো আমি ধরমুই ভাই, কবুতর কি মিস হইব কও? একটা কবুতর কি আমি মিস দিই কোনো সময়? কবুতর সবসময় চেষ্টা করি যাতে ধইরা লাই।
এটা তো সিজন ভাই, আপনি ভাই একটু না ঘুমায়া একটু কবুতর পিছিয়ে সময় দিলে ভাই প্রত্যেকদিন চারটা পাঁচটা করে ধরতে পারবেন। এটা আমি ভাই ভালো মন্দ নেই বুঝি। আয় সার্কিট তোর আব্বু যাইতে গেছে চল।
কাম করি মানুষের এলে কত কথা, বেতন নেওয়ানোর সময় পুরা বেতন নেই। কি কয় সার্কিটে ঠিক হয়েছে, ব্যবহার ভালো না। আসলে মুরাদ সাহেবে ব্যবহার ঠিক রাখতে পারে নাই, পোলামায়া বানাইছে সব কেমন উল্লা পাল্লা। যাই হোক কবুতর চাকরি আর কদিন কর্ম করার পর এই চাকরি চুকরি করবো না, কেমন ব্যবহার করে কবুতর ধরতে পারি না। মানুষের কবুতর উপরে কি লোভ, কয় কবুতর দইরা আমার বেতন নিতে হইব, লোভ আর লোভ, কবুতর দইরা বলে আমার বেতন নিতে হইব। তা আমি তো প্রতিদিন পাঁচটা করে কবুতর ধরি, তাই কেমনে হইব? ওইটাতে তো আমার কবুতর আমার বেতন আমার এই হইব। দরকার নাই সব চাকরি চুকরি, কবুতর ধরো ভালো কাজ না, আবার কবুতর মানুষের কবুতর ধরা বেচুম, এই চাকরি ছাড়া দিতে হইব।